হঠাৎ সিজন চেঞ্জ হয়েছে, এর ফলে চারিদিকে ভাইরাল ফিভারের প্রকোপ বেড়ে গেছে। বিশেষ করে ছোট বাচ্চারা এবং বয়স্করা প্রচণ্ডভাবে কাহিল হয়ে পড়ছেন। বডি টেম্পারেচার একশো দুই এমনকি একশো চার ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। তার সাথে গা হাত পা ব্যথা, সর্দি কাশি, গলা ব্যথা থাকতে পারে। এই ভাইরাল ফিভার তিন থেকে পাঁচ দিন এমনকি সাত দিন পর্যন্ত থাকছে। ভাইরাল ফিভার হলে বাড়িতে থেকে রেস্ট নিন, চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর, প্রচুর পরিমাণে জল খান, ডাবের জল, ফ্রুট জুস, চিকেন স্যুপ খেতে পারেন। জ্বর যদি তিন থেকে চার দিন না কমে, সাথে রুগী যদি অজ্ঞান হয়ে যায়, গায়ে র্যাশ থাকে, প্রস্রাব পায়খানা বা বমির সাথে রক্তপাত হতে থাকে, অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। ভাইরাল ফিভারে কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন হলো Rhus tox, belladonna, aconite napellus, Eupatorium perfoliatum এবং ইনফ্লুয়েঞ্জিনাম। আমি যে মেডিসিনগুলির কথা বললাম এর মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনি লক্ষণ অনুযায়ী খেলে খুব তাড়াতাড়ি ভাইরাল ফিভার থেকে রিলিফ পাবেন।